ইব্রাহিম পাইগাম্বার তার দিয়ে তাকায় না রেখে রওনা দিয়েছে কোথায় নিয়ে আসলো কেন আনলো কি করবে কয়দিন তাক তবে কেন এখানে রাখলো কিছুই বলে নাই ইব্রাহিম রেখে রওনা দিয়েছে পিট ফিরাইয়া রওনা দিয়েছে সাথে সাথে হাজরা বাচ্চাটা কি রেখে ইব্রাহিম পাইগম্বরে পিছি পিছে দোর হে ইব্রাহিম আইনা তা হাবু হে ইব্রাহিম আপনি আমাকে এখানে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে জন মানব নাই মানুষ নাই যেখানে খাবারের কোনো কিছু নাই যেখানে পর্যাপ্ত পানি নাই যেখানে ফল ফলাদি নাই শস্য আদি হয় না মানুষ নাই কিছু নাই এমন জায়গায় রেখে গেলেন কই যাচ্ছেন আপনি আমাদের শিশু ইসমাইল কে রেখে দুগ্ধ পশু বাচ্চা কে রেখে এই মরপ্রান্তরে যেখানে মানব নাই মানুষ নাই কোথায় রেখে যাচ্ছেন ইব্রাহিম কথা বলে না ইব্রাহিম কথা বলেন না হাজরার টেনশনে পড়ে গেলেন হাজরা দৌড়ায় দৌড়ায় তার পিছনে পিছনে যায় ইব্রাহিমকে ডাকে ইব্রাহিম পিছনে তাকায় না পিছনে তাকাইলে মনটা দুর্বল হয়ে যেতে পারে হাজরা যখন দেখলেন আইরে পাইগম্বাররা কখনো তো নির্দয় হয় না পয়গম্বর তো এমন নিষ্ঠুর হয় না ইব্রাহিম তো এমন দয়াময়া শূন্য নয় এমন নিষ্ঠুর নয় কেন গো এমন আচরণ করছে তখন ডেকে ডেকে বল ইব্রাহিম এখানে যে রেখে যাচ্ছেন তাহলে কি মালিকের হুকুমে রেখে যাচ্ছে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন নাকি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছে ইব্রাহিম পয়গম্বর কথা বল না বলে সাদত আঙ্গুলি উপর দিকে উঠাইয়া ইশারা করলেন বুঝাইলেন মালিকের অর্ডারে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি আমার নিজের এর অর্ডারে নয় আমার নিজের চাহিদার কারণে না হাজরা তখনই কথাটা বলে ফেললেন ইতাম মনকে তখন সান্ত্বনা দেব আল্লাহর কসম করে বলি এমন রবের উপরে ইমান আনছি যেই রব আমারে আগে খাওয়াইছে এখনো খাওয়াইতে পারবে যদি ইব্রাহিমের নিজের পক্ষ থেকে না হয় ইব্রাহিমের রবের পক্ষ থেকে যদি এখানে রেখে যায় যেই রব আগে খাওয়াইছেন আল্লাহর কসম করে বলি এই জায়গায় মানুষ না থাকতে পারে আল্লাহর হুকুমে যদি আল্লাহ অর্ডার করে তাকে আল্লাহর হুকুমে রেখে যায় তাহলে মানুষ না থাকতে পারে পানি না থাকতে পারে ফল না থাকতে পারে আমার আল্লাহ আমারে ধ্বংস করবে না আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম বাইগাম্বারকে কয়েকটা পরীক্ষা নিয়েছেন অনেকগুলো পরীক্ষা নিয়েছেন অনেকগুলো পরীক্ষা যেই পরীক্ষার কথা সবগুলো বলা যাবে না হাতে গোনা কয়েকটা পরীক্ষার কথা ইতিপূর্বে বলেছি সামনেও আজকেও বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন কুরআনুল হাকিম ওয়াই ওয়িদি তাআলা ইব্রাহিমা রব্বহু বিকালিমাতিন ফাআতামাম আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম যখন কিছু বিষয়ে পরীক্ষা করলেন পরীক্ষা নিলেন ইব্রাহিম আলাইসলাতাম ওই পরীক্ষা গুলোতে পাশ করলেন আমার ভাইরা হজরত ইব্রাহিম বিবি নিয়ে যাইতেছিলেন ওই ওই ঘটনার পরে যে গত সপ্তাহে বলতেছিলাম হাজরাকে হজরত ইব্রাহিম পাই গাম্বার যখন বিবাহ করলেন হাজেরার ঘরে হজরতে ইব্রাহিম আলাইহি বয়স যখন নির একশো বিশ বছর কত বছর একশো বছর বৃদ্ধ বয়স হয়ে গেছে কোন সন্তান এখন আল্লাহ পাক দেন নাই অবস্থায় আল্লাহ রব আলমিন হজরতে হাজরার ঘরে একজন সন্তান দান করলেন ইব্রাহিম পায়গাম্বার যখন আল্লাহ পাকের কাছে হাত তুলে ধোয়া করেছেন আল্লাহ রব্বুল আলমিন হাজরার ঘরে ইসমাইলকে পাঠালেন ইসমাইলকে যখন পাঠালেন আমার ভাইরা এক ঘরে যদি দুইটা বিবি থাকে কারো দিনে দুইজন তিনজন বিবি থাকে দেখবেন মহিলাদের মধ্যে এমনি সবাবজাত একটা হিংসা প্রবণতা আসে সান্নিত হয়ে যায় সারা চিন্তা করলেন আমার ঘরে কোনো সন্তান নাই হাজেরা আমাকে উপর কম হয়েছিল আমি ইব্রাহিম কয়েক গাম্বারকে হাতিয়া দিলাম বিবাহ করে নিল আর আমার ঘরে কোনো সন্তান নাই আমার ঘরে ছেলে সন্তান নাই ইব্রাহিম পাই গাম্বার থেকে বিবি হাজরার গর্বে একটা সন্তান আল্লাহ পাগদান করলেন যার নাম ইসমাইল তাহলে হাজরা চিন্তা করলেন আমার ঘরে কোনো সন্তান নাই আমার ঘরে কোনো ছেলে সন্তান নাই তাহলে ইব্রাহিম পাই গাম্বারের সব ভালোবাসা তাহলে হাজরা পেয়ে যাবে আমি তো তার ভালোবাসা কোনো নিতে পারবো না তাহলে তো ইব্রাহিম গাম্বারের দিলটা হাজরার প্রতি ঝুঁকে যাবে কারণ তার ঘরে সন্তান আছে এই জন্য হাজরা একটু সান্নিত হয়ে গেলেন আর মাঝে মাঝেই বিরক্ত করে ইব্রাহিম পাইগাম্বার বাহির থেকে যখন ঘরের মধ্যে আসে তখনই হাজরা ডেকে বলে ইব্রাহিম আপনাকে একটা কথা বলবো আপনি সারা তখন ডেকে বলে ইব্রাহিম আপনাকে একটা কথা বলবো কি কথা একটা কাজ করে একসঙ্গে দুইজন বিবি রাখা দরকার নাই হাজরাকে কি করেন জঙ্গলের মধ্যে রেখে আসেন তার সন্তান সব আমার সঙ্গে লগে রাখবেন না আমার ভাইয়ারা বলেন দেখি একজন বিবি যদি অন্য একটা বিবির প্রতি শান্বিত হয়ে যায় একটা আমার ভাইয়ারা ভালোবাসার পাত্র একটা যে নাকি একশো বিশ বছর বয়সে অবস্থায় আল্লাহ পাক মোহব্বত করে ভালোবাসা দিয়ে একটা সন্তান দান করলেন বলেন দেখি কলিজার টুকরাই সন্তান ছোট্ট বাচ্চাকে সহ জঙ্গলে রেখে আসবে এটা তো হতে পারে না একটা দিলের মধ্যে একটা কি লাগলো কষ্ট লাগতে আরম্ভ করলো কিন্তু ইব্রাহিম কোনো কথা বলেন না যাতে করে তাদের মাঝে ঝগড়া বৃদ্ধি না পায় এই জন্য কোনো কথাও বলেন না হঠাৎ করে পাক জিব্রাইলকে পাঠা দেন ও ইব্রাহিম আল্লাহ আপনারে পরীক্ষা করবেন চূড়ান্ত পরীক্ষা করবেন আপনি কি আপনার সন্তানরে ভালোবাসেন নাকি আল্লাহর ভালোবাসা আপনার বেশি আপনার বিবির ভালোবাসা বেশি নাকি আল্লাহর ভালোবাসা বেশি এখন আল্লাহ পাক বলেছেন আপনার সন্তান সহ আপনি দূর দূর একটা জায়গায় জঙ্গলের মধ্যে আপনার সন্তান সহ সহ বনবাস দিয়ে আসেন এমন জায়গা আমার ভাইয়ান এখন যখন আল্লাহর ওয়ার্ডার হয়েছে দুনিয়ার সব করতে পারে কিন্তু আল্লাহর অর্ডার অমান্য করতে পারে না আমরা তো আল্লাহর হুকুম হয়েছে নামাজ পড়ো কিন্তু নামাজ না পড়ে বেড়াগিরি দেখায় অন্য দিকে চলে যায় এই যাকাত দাও যাকাত না দেয়া বাহাদুরি দেখায় আল্লাহ বলে ইনসাফ করো ইনসাফ না দেখায় বেড়াগিরি দেখায় আল্লাহ বলেছে সত্য কথা বলো সত্য কথা না দেখায় মিথ্যা বলে নিজেকে বাহাদুর মনে করি এই জুলুম কইরা না জুলুম কইরাই বাহাদুরি দেখায় বলে আল্লাহর পায়গাম এমন হয় না আল্লাহর ওয়ার্ডার এসেছে বলে সব ভালোবাসা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হইয়া সবকিছু খতম হয়ে গেছে সব ভালোবাসা এরকমভাবে ভাবে জলাঞ্জলি দিয়েছেন কিন্তু আল্লাহর ভালোবাসা শিরদার করে মাথায় করে ঘুরেছে আমার ভাই হাজরা ছোট বাচ্চা মাসুম বাচ্চা শুধু মাসুম বাচ্চাই না দুগ্ধ পুষ একদম নির্ একদম অবুধ ছোট্ট বাচ্চা যে এখনো কিছু বোঝে না খাবার খেতে পারে না বুকের দুধ পান করে এমন ছোট্ট একটা বাচ্চাকে সহকারে কি করলেন একটা উটের উপরে রওনা দিলেন একটা উটের উপরে রওনা করলেন হাজেরাও জানে না কোথায় নিয়ে যাবে ইব্রাহিম বলেন নাই কোথায় নিয়ে যাবে ছোট এক বাচ্চা হাজেরা কি উটির উটের উপরে উঠাইয়া সামান্য একটা মাস্কির মধ্যে একটু পানি উঠাইয়া একটা থলের মধ্যে কয়েকটা খেজুর নিলেন হাজেরা মনে করেছে কোথায় হয় তো নিয়ে বেড়াইতে যাবে আমার ভাইরা ইব্রাহিম পাইগাম্বার। আল্লাহর ভালোবাসা প্রকাশ করার জন্য দেরি করেন নাই ইসমাইলকে সঙ্গে নিয়ে হাজরাকে কে সঙ্গে নিয়ে রন হলেন হারান মরু প্রান্তর শুধু বায়াবান আর বায়াবান শুধু জঙ্গল আর জঙ্গল অর্থাৎ শুধু জঙ্গল বলতে শুধু ময়দান আর ময়দান ধুধু ময়দান হাজার হাজার কিলোমিটার বিশাল বড় ময়দান সিরিয়া থেকে মুক্কা নগরী পর্যন্ত কোনো বাড়িঘর তেমন নাই শুধু ধুধু মরুভূমি আমার ভাইয়েরা সিরিয়া থেকে রানা করে বর্তমান বাইতুল্লাহ ওই সময় বাইতুল্লাহ এই যে স্ট্রাকচারিটা ছিল না নুহ পাইগাম্বারের তুফানের সময় ভেঙ্গে চুরমার হয়েছিল তখন কিছুই ছিল না আমার ভাইয়েরা আমার ভাইরা சகோ তখন ভিত্তিটা বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল ইব্রাহিম নি আসলেন সঙ্গে করে বর্তমান বাইতুল্লাহর জমজম কূপের জায়গায় এই জায়গায় যখন পৌঁছে গেলেন ইব্রাহিমকে বলেন ইব্রাহিম আপনার ভালোবাসা পাত্র ইসমাইল আর আপনার বিবি সারাকে এখানে রেখে যা ইব্রাহিম আলাহাল্লাম দেরি করলেন না ওই মর প্রান্তরে ধুলার পালিয়ার পাথরের কঙ্কর এমন জায়গায় বিবি সারাকে নামাইলেন ইসমাইল তখন তার কোলের মধ্যে পানির মস্কটা হাতে ধরায় দিলেন আর খেজুরের পুটলাটা ছোট্ট একটা খেজুরের পুটলা হাতে দড়ায় দিলেন ইব্রাহিম ইসমাইলের সন্তানের দিকে তাকায় না কারণ কলিজার টুকরা সন্তানের দিকে তাকাইলে মানব সুলভ কারণে মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে সন্তানের ভালোবাসায় আল্লাহ আর হুকুম পালন করতে যদি কোনো ত্রুটি হয়ে যায় আল্লাহ তো পয়গম্বর ছাড়বেন না এই জন্য আল্লাহর পয়গম্বর নিজের সব ভালোবাসা বিসর্জন দিয়েছেন আল্লাহর জন্য এই জন্য এখন আলেম রাব দেখেন কারো সাথে শত্রুতা নাই শুধু আল্লাহর ভালোবাসার জন্য এই হক কথাগুলো বিভিন্ন সময় বলে অনেকই কষ্ট পেয়ে যায় না না কষ্ট পায় না কারণ আলেমরা এখনো না এ নবী তারা হক কথাগুলো বলে এই জন্য তোমাদের নাম থেকে বাঁচানোর জন্য কথাগুলো বলে কারণ আলেমদেরও কারো সাথে শত্রুতা নাই কারো সাথে দুশ্মনী ইসমাই ভাবি নবী ছোট্ট ফুটফুটি সন্তান হাজার কোলে ইব্রাহিম পাইগাম্বার তার দিয়ে তাকায় না রেখেই রওনা দিয়েছে কোথায় নিয়ে আসলো কেন আনলো কি করবে কয়দিন তবে কেন এখানে রাখলো কিছুই বলে নাই ইব্রাহিম রেখে রওনা দিয়েছে পিঠ ফিরাইয়া রওনা দিয়েছে সাথে সাথে হাজেরা বাচ্চাটাকে রেখে ইব্রাহিম পাইগম্বরে পিছি পিছে দোর হে ইব্রাহিম ইব্রাহিম আইনা তাজ হাবু হে ইব্রাহিম আপনি আমাকে এখানে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে জনমানব নাই মানুষ নাই যেখানে খাবারের কোনো কিছু নাই যেখানে পর্যাপ্ত পানি নাই যেখানে ফল ফলাদি নাই শস্য আদি হয় না মানুষ নাই কিছু নাই এমন জায়গায় রেখে গেলেন কই যাচ্ছেন আপনি আমাদের শিশু ইসমাইল কে রেখে বাচ্চা কে রেখে এই মরপ্রান্তরে যেখানে মানব নাই মানুষ নাই কোথায় রেখে যাচ্ছেন ইব্রাহিম কথা বলে না ইব্রাহিম কথা বলেন না হাজরা আর টেনশনে পড়ে গেলেন হাজরা দৌড়ায় দৌড়ায় তার পিছনে পিছনে যায় ইব্রাহিমকে ডাকে ইব্রাহিম পিছনে তাকায় না পিছনে তাকাইলে মনটা দুর্বল হয়ে যেতে পারে হাজরা যখন দেখলেন আয়রে পাইগম্বাররা কখনো তো নির্দয় হয় না পয়গম্বর তো এমন নিষ্ঠুর হয় না ইব্রাহিম তো এমন দয়াময়া শূন্য নয় এমন নিষ্ঠুর নয় কেন গো এমন আচরণ করছে তখন ডেকে ডেকে বল ইব্রাহিম এখানে যে রেখে যাচ্ছেন তাহলে কি মালিকের হুকুমে রেখে যাচ্ছেন আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাইতেছেন নাকি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছে ইব্রাহিম পয়গম্বর কথা বল না বলে সাদা আঙ্গুলের উপর দিকে উঠাইয়া ইশারা করলেন মুজাইলেন মালিকের অর্ডারে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি আমার নিজের এর অর্ডারে নয় আমার নিজের চাহিদার কারণে না হাজরা তখনই কথাটা বলে ফেললেন ইদাম লা দাই মনকে তখন সান্ত্বনা দেব আল্লার কসম করে বলি এমন রবের উপরে ইমান আনছি যেই রব আমারে আগে খাওয়াইছে এখনো খাওয়াইতে পারবে যদি ইব্রাহিমের নিজের পক্ষ থেকে না হয় ইব্রাহিমের রবের পক্ষ থেকে যদি এখানে রেখে যায় যেই রব আগে খাওয়াইছেন আল্লাহর কসম করে বলি এই জায়গায় মানুষ না থাকতে পারে আল্লাহর হুকুমে যদি আল্লাহ অর্ডার করে তাকে আল্লাহর হুকুমে রেখে যায় তাহলে মানুষ না থাকতে পারে পানি না থাকতে পারে ফল না থাকতে পারে আমার আল্লাহ আমারে ধ্বংস করবে না এইটা হলো ঈমান হাজেরা ঘুরে আসলেন ইব্রাহিম আমার তাকায় না ইব্রাহিম যেতে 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 যখন বুঝতে পারলেন হাজারাকে আর দেখা যায় না আমাকে দেখতে পারবে না ইব্রাহিমের অন্তরেও তো না না বিবির মোহাম্বত আসে না না অন্তটা তো কানতেছে কিন্তু আল্লাহর হুকুমে রেখে আসতেছে যখন দেখেন এখন বিবিকে দেখা যায় না এখন মরঘুললে বিবি আর কাছে আসতে পারবে না বিবি আমারে দেখবে না শুনতাম যে আমি দেখব না তখন ওই ভাই তুল্লার দিকে মুখটা ঘুরাইয়া কেবলাটা ভাই দিকে বানাইয়া মুখটা আকাশের দিকে দিয়া দুইটা হাত আসমানে দিয়ে উঠাইয়া এভাবে দোয়া করছে সুরা ইব্রাহিমের মধ্যে কথাটা কোট করে আল্লাহ জানাইছেন ربنا اني اسكوت من ذريتي بوعاد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاه فاجعل افئده من الناس تهوبي إليهم وارزقهم من الثمرات وارزقهم من الثمرات لعلهم يشكرون مالكير বৈতুল্লার দিকে দুই হাত উঠাইয়া মালিক ডেকে ডেকে বলে ভাঙ্গা কণ্ঠে ভগ্ন কণ্ঠে আল্লাহ তালার সাথে প্রেম আর পিতের বাসা দিয়ে তখন বলতে আল্লাহ ও রব্বানা আল্লাহ বলেন নাই রব বলছেন ইনি আসকাউ তুমি আল্লাহ আমার ফ্যামিলির লোকগুলোকে আমি রেখে গেলাম কোথায় রেখে গেলাম বিওয়াদিন এমন একটা উপত্যকায় গাইরি রিজার্ভিং যেখানে কোনো শস্য নাই যেখানে কোনো আবাদ হয় না যেখানে কোনো আবাদ নাই ই বাইতিকাল মহারাম আল্লাহ এমন জায়গায় রাখলাম যে জায়গায় তোমার সম্মানিত ঘর বাইতুল্লাহ বাইতুল্লাহর ভরি স্ট্রাকচার দেখা যায় না কিন্তু বাইতুল্লাহর ফাউন্ডেশন মাটির নিচে এখানে আছে সেখানে রেখে গেলাম আমার প্রত্যেক ফ্যামিলির লোককে আল্লাহ কি কইরো তোমারে আমি তোমার কাছে কি দরখাস্ত জানাই এটা তো এখন আরজি আসতেছে রব্বানা লিউকিমুস সালাহ এই জন্য রাগলাম যাতে করে তারা নামাজ আদায় করে আর তুমি কি করো হেরা নামাজ পড়বো তোমার ঘর আবাদ করব তুমি একটা আফিদাতান আফিদাতাম মিনান নাস تحوی আলদিকে আকৃষ্ট কইরা দিও কারণ ওখানে মানুষ নাই আমি তো রাইখলাম একা একা মানুষ তো নাই আর একটা কাজ কইরো। তুমি তো রিজিক দাও কিন্তু আর দুনিয়া বিল ওয়াসাইল দুনিয়া তো মাধ্যমে চলে তুমি চালাও কিন্তু আমি যেখানে রাখছি এখন তো তুমি সরাসরি ব্যবস্থা না করো তাহলে উপায় নাই তুমি যে কোনোভাবে ওসিলার মাধ্যমে হক বে ওসেলা হক বৌসাই দিও আল্লাহ ফল দিয়া মুখ দিয়া যা আছে রিজিকের ফয়সালা করো সুবাহান আল্লাহ যাতে করে তারা শুক্রিয়া আদায় করতে পারে দোয়া করলেন চোখের পানি সেরে সেরে আল্লাহর কাছে দোয়া করলেন দোয়া করে উঠনির উপর উঠা তিনি আবার সিরিয়ায় চলে আসলেন সিরিয়ায় চলে যাচ্ছেন আসার পরে বসরগের পর বসর যখন চলে গেছে আবার পরীক্ষা আল্লাহ আর একটা নিবে আল্লাহ এবার পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তারা ডিকি ডিকি বলে এবার যখন পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার একটা পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করলেন একটা স্বপ্ন দেখাইলেন আমার ভাইরা স্বপ্নের মধ্যে দেখাইলেন তোমার প্রিয় বস্তুটা কুরবানি করো না করো আমার ভাইরা টাইম হবে না ওই অধ্যায়টা আগামীকাল আগামী জমায় হবে আমার ভাইয়েরা এখানে রেখে আসলেন এখানে কয়েকটা কথা আছে কথাটা বাকি কথাগুলো শুনে দেয় যখন রেখে আসলেন হাজের যখন রেখে আসলেন এবার ছোট্ট বাচ্চা নিয়ে কয়েকদিন যখন অতিক্রম করলেন খেজুরে শেষ হয়ে গেছে পানিও শেষ হয়ে গেছে এখন তো পানি নাই খাবারও নয় বলেন দেখি মা যদি খাবার না পায় পানি না পায় তাহলে কি তাহলে ছোট বাচ্চা দুধ পাবে দুধ পাবে না মার খাবার নাই পানি নাই মা খোদায় কাতর হয়ে গেছে পিফাসার তৃষ্ণার কারণে যেন কলিজাটা ফেটে যাবে ছোট বাচ্চাটাও পানির তৃষ্ণার কারণে দুধের অভাবে ছোট বাচ্চাটাও ইসমাইল কান্নারাম করে দিয়েছে হাজেরা শেষ পর্যন্ত চিন্তা করলেন মানুষ নাই জন্য পানির ব্যবস্থা নাই খাবার নাই কি করা যায় শেষ পর্যন্ত শিশু ইসমাইলের যখন মুখের মধ্যে দিয়েছেন মা কতটুকু ভালোবাসে সন্তানটা কত আদরের মা সন্তানকে কত মোহাবত করে কত ভালোবাসে যখন জিবাটা দিয়েছে জিবা দিয়ে কোন লালাবের হয় না তখন মা চিন্তা করলেন পানির সন্ধান করি ইন্না আসসাফা ওয়াল মারওয়াতাম মিন শাইরিল্লাহ মক্কার পাশে একটা পাহাড় আছে যেটা সাফা পাহাড় হাজরা যখন সাফা দিয়ে তাকাইলেন তাকা দেখে পানি যেন ঝর্ণা পড়তেছে যারা আমার ভাইরা গেছেন মরুভূমিতে গিয়েছেন বালুর এলাকায় গেছেন শহর দেশে গেছেন দেখছেন নি প্রচন্ড গরমের সময় দেখেছেন দূরে দেখা যায় যে পানি যেরকম ভাবে ঢেউ খেলতেছে পানি যেন ঢেউ খেলতেছে এমন দেখা যায় আমার ভাইরা অনেক সময় দেখবেন বিশ্বরের মধ্যে খালি জায়গা দূরে তাকায় দেখবেন যেন পানির মতো দেখা যায় ওটা পানি না মরিচিকা আমার ভাইরা এই আমার ভাইরা মরিচিকার কারণে পাহাড়ে পানির মতো দেখা যায় আসলে পানি না হাজেরা দৌড়া গেলেন সাফার দিয়ে গেলেন তা দেখে কোনো পানি নাই পানি নাই তখন আবার দৌড়া আসছে হায় রে বাচ্চা না তিনি মারা যায় বাচ্চার কাছে এসে আবার মনে পর্বত দেওয়ার জন্য মারুয়া পাহাড়ের দিকে তাকায় দেখে ওখানেও পানির মতো দেখা যায় ওই জায়গায় গেলেন কোনো পানি না তখন কি করবেন একবার যায় যায় একবার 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 এইভাবে দৌড়াইতে দৌড়াইতে সাতবার যখন চক্কল লাগাইছে সাতবার চক্কল লাগাইয়া দেখি কোনো পানির ব্যবস্থা নাই ওই সময় হাজেরা তখন চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করছে হায় রে এমন জায়গায় ইব্রাহিম রেখে গেল আল্লাহ যে জায়গায় পানি নাই পানি তালাশ করলাম পানি পাইলাম না আমার মনে হয় জীবনের মতো আমি আজকে শেষ হয়ে যাব আমার সন্তান যেন কলিজার টোকরা যেন আজকে এমন হয় শেষ হয়ে যাব এই কান্না করতে করতে যখন সন্তানের দিকে আসতেছে এসে দেখে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলমিন তখন তো আল্লাহর আর সে ধাক্কা লেগেছে চোখের পানি আর হাজরার যে আবেগ আলু তো কথাগুলো আল্লাহর দরবারে যেন ধাক্কা লেগে গেছে আল্লাহ ডেকে বলি এই জিব্রাইল যাও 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 তাড়াতাড়ি যাও একটু ইয়াসুর লাগা দাও ইয়াসুর লাগা দিয়া পানি জারি করে দাও পানি জারি করে দাও এবার জিব্রাইল এসে যখন পায়ের গোড়ালি দিয়ে একটু ধাক্কা দিতে পানি জারি হয়ে গেছে হাজরা দৌড়া এসে দেখে আল্লাহ একবার পানি তো জারি হয়ে গেছে পানি দৌড়া দৌড়া কোথায় যায় সামনে চতুর্দিকে ছড়া যাইতেছে ঠান্ডা বিশুদ্ধ ঠান্ডা পানি মিনারেল ওয়াটার থেকে সুন্দর পানি এমন পানি দেখে হাজরা তখন হাজরা এসে বলছে থাম থাম তার বাসায় বলছে জম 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 মানে থাম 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 এই কথা বইলা না দিছে এরকম ভাবে বালি দিয়ে